কোরআনের একটা আয়াত আছে যেটা শুনলে আহ, মনে হয় যেন সরাসরি হিংসার কথা বলছেন। আমি নিশ্চিত অনেকেই এটা শুনেছেন, পৌত্তলিকদের যেখানে পাও হত্যা করো। কথাটা খুবই কঠোর আর সত্যি বলতে বেশ অস্বস্তিকর। আমাদের হাতে যে সোর্সগুলো এসেছে সেগুলো ঠিক এই আয়াতটি নিয়েই, সূরা তওবা আয়াত নম্বর পাঁচ। এই একটা লাইনকে কেন্দ্র করে অংছম বিতর্ক তৈরি হয়েছে এবং মানে চরমপন্থী গোষ্ঠীগুলো প্রায়ই এটাকে তাদের কাজের ভিত্তি হিসেবে দেখায়। আজকের আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই একটু কাটাছেড়া করতে চাই। এই আয়াতটা কি আসলেই সব মুসলিমদের বিরুদ্ধে সহিংসার এক মানে একটা সাধারণ লাইসেন্স, নাকি এর পেছনে এমন কোনো গল্প বা প্রেক্ষাপট আছে যা আমরা সাধারণত এড়িয়ে যাই? আমাদের মিশন হলো এই ধাঁধাটা সমাধান করা। চলুন শুরু করা যাক।
এটা আসলেই একটা বড় ধাঁধা, আর যে কোনো ধর্মগ্রন্থের ক্ষেত্রেই একটা লাইনকে আম, আলাদা করে দেখলে প্রায় তার আসল অর্থ হারিয়ে যায়। আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী এই আয়াতটা বোঝার জন্য আমাদের প্রায় দেড় হাজার বছর পেছনে আরবের মরুভূমিতে ফিরে যেতে হবে, একটা নির্দিষ্ট সময়ে, একটা নির্দিষ্ট পরিস্থিতিতে।
আচ্ছা, তাহলে এই আয়াতটা কি সব সময়ের জন্য নয়? এর পেছনে কোনো বিশেষ ঘটনা বা সময় জড়িত? উৎস কি বলছে এই ব্যাপারে?
ঠিক এখানেই আসল বিষয়টা। উৎস আমাদের সরাসরি হিজরতের নবম বছরে নিয়ে যাচ্ছে। মদিনায় তখন মুসলিমদের একটা নতুন সমাজ গড়ে উঠছে। চারপাশে অনেক পৌত্তলিক গোত্র, যাদের অনেকের সাথেই মুসলিমদের শান্তি চুক্তি ছিল। কিন্তু সমস্যাটা হল, কিছু প্রভাবশালী গোত্র বারবার সেই চুক্তি ভাঙছিল।
চুক্তি ভাঙছিল মানে ঠিক কি করছিল তারা?
তারা শুধু চুক্তি লঙ্ঘনই করছিল না, মুসলিমদের ওপর অতর্কিত হামলা চালাচ্ছিল, তাদের কাফেলার ওপর আক্রমণ করছিল এবং মদিনার স্থিতিশীলতা নষ্ট করার জন্য ক্রমাগত ষড়যন্ত্র করছিল। এটা ছিল একটা লাগাতার বিশ্বাসঘাতকতার পরিস্থিতি। আমাদের এটা বুঝতে হবে যে সেই সমাজে একটা চুক্তি বা ওয়াদা ছিল সম্মানের সর্বোচ্চ প্রতীক। চুক্তি ভাঙাটা ছিল সরাসরি যুদ্ধ ঘোষণার সামিল।
আমি বুঝতে পারছি। তার মানে পরিস্থিতিটা মোটেও শান্তিপূর্ণ ছিল না। একটা চাপা উত্তেজনা আর বলতে গেলে বিশ্বাসঘাতকতার আবহাওয়া ছিল।
তওবা ঠিক এই সময়ে অবতীর্ণ হয়। তাই এর সুরটা অন্য অনেক সূরার চেয়ে কিছুটা কঠোর। এটা কোনো সাধারণ সময়ের ঘোষণা নয়, বরং একটা রাজনৈতিক এবং সামরিক চরমপত্রের মতো। এই প্রেক্ষাপটটা মাথায় না রাখলে পাঁচ নম্বর আয়াতের অর্থ বোঝা প্রায় অসম্ভব।
বেশ, প্রেক্ষাপটটা তো পরিষ্কার হলো। তাহলে এই পরিস্থিতিতেই সেই বিখ্যাত আয়াতটি আসে, পবিত্র মাসগুলো শেষ হলে পৌত্তলিকদের যেখানে পাও হত্যা করো।
হ্যাঁ, কিন্তু এখানেও একটা মোচড় আছে। আয়াতটা শুরু হওয়ার আগেই একটা বড় ঘোষণা ছিল। এই চুক্তিভঙ্গকারী গোত্রগুলোকে চার মাসের একটা সময়সীমা বা গ্রেস পিরিয়ড দেওয়া হয়েছিল।
চার মাস কেন?
এই চার মাসে তাদের দুটো সুযোগ দেওয়া হয়েছিল।
এক, তারা চাইলে নিজেদের শুধরে নিয়ে আবার শান্তি চুক্তিতে ফিরে আসতে পারে। দুই, যদি তারা যুদ্ধ করতেই চায়, তাহলে এই চার মাস তারা নিরাপদে যেখানে খুশি চলে যেতে পারে, নিজেদের গুছিয়ে নিতে পারে। তাদের ওপর কোনো অতর্কিত হামলা করা হবে না। এটা ছিল একটা চূড়ান্ত সতর্কবার্তা।
বাহ, এটা তো পুরো চিত্রটাকেই বদলে দিচ্ছে। তার মানে এটা কোনো গোপন বা অতর্কিত হামলার পরিকল্পনা ছিল না, এটা ছিল একটা প্রকাশ্য ঘোষণা, একটা আলটিমেটাম। চার মাস সময় দেওয়ার পর বলা হচ্ছে যে যদি তোমরা শান্তি না চাও তাহলে যুদ্ধ অনিবার্য।
ঠিক তাই। এটা প্রমাণ করে যে মূল উদ্দেশ্য রক্তপাত ছিল না, বরং বিশ্বাসঘাতকতার একটা চূড়ান্ত অবসান ঘটানো এবং একটা স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা। ওই চার মাস শেষ হওয়ার পরেই কেবল পাঁচ নম্বর আয়াতের নির্দেশ কার্যকর হওয়ার কথা বলা হয়েছে, এবং সেটাও শুধুমাত্র সেই সব মানে চুক্তিভঙ্গকারী আগ্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে যারা সক্রিয়ভাবে যুদ্ধ করছিল, সমস্ত পৌত্তলিক বা অমুসলিমদের বিরুদ্ধে নয়।
এটা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। কিন্তু তারপরও যেখানে পাও হত্যা করো, এই ভাষাটা তো বেশ কঠোর। এই কঠোর ভাষার ব্যবহারটা কেন জরুরি ছিল বলে উৎস মনে করছে? এর পেছনে কি কোনো কৌশলগত কারণ ছিল?
অবশ্যই, এটা ছিল একটা যুদ্ধকালীন নির্দেশ। এর ভাষা কঠোর হওয়ার কারণ হল এটা দিয়ে প্রতিপক্ষকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া যে এবার আর কোনো আলোচনার সুযোগ নেই। বিশ্বাসঘাতকতার পরিণতি হবে মারাত্মক। এটা ছিল একটা মনস্তাত্ত্বিক চাপও বটে, যাতে তারা যুদ্ধ থেকে বিরত হয়ে শান্তির পথে ফিরে আসে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় এর পরের আয়াতেই অপেক্ষা করছে।
অপেক্ষা করুন, তার মানে এই গল্পের আরও কিছু বাকি আছে?
এখানেই আসল চমক। পাঁচ নম্বর আয়াতের ঠিক পরেই, অর্থাৎ ছ নম্বর আয়াতে, পুরো সুরটাই যেন থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যায়।
কি বলা হয়েছে সেখানে?
সেখানে বলা হয়েছে, আর পৌত্তলিকদের মধ্যে কেউ যদি তোমার কাছে আশ্রয় চায়, তবে তাকে আশ্রয় দাও, যাতে সে আল্লাহর কালাম শুনতে পারে, অতপর তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দাও।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? আগের আয়াতে বলা হলো যুদ্ধ করো, আর ঠিক পরের আয়াতেই বলা হচ্ছে শত্রুপক্ষের কাউকে আশ্রয় দিয়ে আল্লাহর বাণী শুনিয়ে আবার নিরাপদে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসো। এটা কিভাবে সম্ভব?
এখানেই কোরআনের পাঠ পদ্ধতির সৌন্দর্যটা লুকিয়ে আছে। এই দুটো আয়াতকে একসাথে না পড়লে এর কোনোটারই আসল অর্থ বোঝা যায় না। একটা হল ন্যায় বিচারের ঘোষণা, অন্যটা হল করুণার চূড়ান্ত প্রকাশ। যুদ্ধ চলছে, চরম শত্রুতা, তার মধ্যেও যদি শত্রুপক্ষের কোনো একজন শুধু সত্য জানার আগ্রহ দেখায়, তার জন্য পুরো যুদ্ধনীতি থেমে যাচ্ছে।
এটা তো অবিশ্বাস্য। তাহলে তাকে শুধু আশ্রয় দিতে হবে না, বরং নিরাপদে ফিরিয়েও দিতে হবে, শত্রু জেনেও।
হ্যাঁ, তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দাও। এবং এর কারণ হিসেবে যা বলা হয়েছে তা আরও গভীর। বলা হয়েছে, কারণ তারা এমন এক সম্প্রদায় যারা জানে না। এখানে অজ্ঞতাকে কোনো অপরাধ হিসেবে দেখা হচ্ছে না, বরং একটা অবস্থা হিসেবে দেখা হচ্ছে যার প্রতিকার হল জ্ঞান।
তাই যুদ্ধের ময়দানে দাঁড়িয়েও একজন ব্যক্তির জানার অধিকারকে সর্বোচ্চ সম্মান দেয়া হচ্ছে। তাকে হত্যা করা বা জোর করে ধর্মান্তরিত করা তো দূরের কথা, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখারও অনুমতি নেই।
পুরো বিষয়টা শোনার পর একটা জিনিস আমার মাথায় ঘুরছে। একদিকে যুদ্ধের মতো একটা চরম পরিস্থিতি, আবার তার মধ্যে জ্ঞান আর সংলাপের গুরুত্ব। এই দুটোকে মিলিয়ে আজকের দিনে আমরা কি শিখতে পারি? কিন্তু তার আগে এই আয়াতগুলো নিয়ে যে ভুল ধারণাগুলো প্রচলিত আছে সেগুলো নিয়ে কথা বলা দরকার, কারণ প্রেক্ষাপট যাই হোক, এই আয়াত ব্যবহার করে তো অনেক বিধ্বংসী কাজ করা হয়।
ঠিক, আর এই ভুল ধারণাগুলো ভাঙা খুব জরুরি। সবচেয়ে বড় যে অভিযোগটা করা হয় তা হল, কোরআন সব অমুসলিমকে হত্যা করার নির্দেশ দেয়।
হ্যাঁ, এটাই তো মূল অভিযোগ। আমাদের হাতে থাকা সোর্সগুলো এর কি জবাব দিচ্ছে?
টাকে তার আগের এবং পরের আয়াত থেকে বিচ্ছিন্ন করে পড়েন। আমরা যেমন আলোচনা করলাম, এই নির্দেশটা ছিল শুধুমাত্র সেই সব নির্দিষ্ট গোষ্ঠীর জন্য যারা চুক্তি ভেঙে যুদ্ধ শুরু করেছিল। এই আয়াতের ঠিক আগের আয়াতে, অর্থাৎ চার নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে সেই সব পৌত্তলিকদের কথা যারা চুক্তি রক্ষা করেছে, তাদের সাথে চুক্তি রক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। আর পরের ছ নম্বর আয়াত তো আমরা দেখলামই, যা করুণার কথা বলছে। সুতরাং এটা কোনোভাবেই একটা সাধারণ নির্দেশ হতে পারে না।
কিন্তু একটা অভিযোগ প্রায়ই শোনা যায় যে ইসলামে অবিশ্বাসীদের প্রতি কোনো করুণা নেই। এই আয়াতগুলো তো সেই ধারণাটাকে আরও শক্তিশালী করে, তাই না?
বাইরে থেকে দেখলে হয়তো মনে হতে পারে, কিন্তু মজার ব্যাপার হলো এই বিতর্কের সবচেয়ে বড় জবাবটা ঠিক পরের আয়াতেই দেওয়া আছে, ছ নম্বর আয়াতটা, যেন আগের আয়াতের একটা পাল্টা ভারসাম্য তৈরি করছে। যুদ্ধ চলছে, চরম শত্রুতা, তার মধ্যেও যদি শত্রুপক্ষের কেউ এসে বলে আমি তোমাদের কথা শুনতে চাই, তাকে শুধু আশ্রয় দেওয়াই নয়, নিরাপদে ফিরিয়ে দেওয়ার কথাও বলা হচ্ছে। করুণার এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে, বিশেষ করে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে?
আর একটা খুব টেকনিক্যাল কিন্তু গুরুত্বপূর্ণ অভিযোগ তোলা হয়। অনেকে বলেন যে এই পাঁচ নম্বর আয়াতটি, যাকে তরবারির আয়াত বা সোর্ড ভার্স বলা হয়, সেটি নাকি কোরআনের শান্তি ও ক্ষমার অন্য সমস্ত আয়াতকে বাতিল করে দিয়েছে। এই ধারণাটা কতটা সত্যি?
এই ধারণাটা একদম ভুল। ইসলামিক চিন্তাভাবনায় একটা ধারণা আছে যাকে নাসাখ বলা হয়, মানে কোরআনের একটি আয়াত পরের কোনো আয়াত দিয়ে বাতিল হয়ে যেতে পারে। কিন্তু সমালোচকরা প্রায় এই ধারণাটা ভুলভাবে এখানে প্রয়োগ করেন। উৎস পরিষ্কারভাবে বলছে এটা কোনো বাতিল হওয়ার ঘটনা নয়, এটি একটি সিচুয়েশন স্পেসিফিক নির্দেশ। একটা নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার জন্য এই আদেশটা ছিল।
এটা কোরআনের ক্ষমা এবং করুণার যে সার্বজনীন শিক্ষা, যেমন ধর্মে কোনো জবরদস্তি নেই, সেটাকে বাতিল করে না, বরং দুটোই নিজ নিজ জায়গায় প্রযোজ্য।
এবং সবচেয়ে বিপজ্জনক ব্যবহার তো হয় আজকের দিনে। আধুনিক সন্ত্রাসী গোষ্ঠীগুলো এই আয়াতকেই তাদের কাজের ভিত্তি বলে দাবি করে। নিরীহ মানুষ হত্যাকে বৈধতা দিতে তারা এই আয়াত ব্যবহার করে। এই বিষয়টা উৎস কিভাবে ব্যাখ্যা করছে?
এটা হলো প্রেক্ষাপটহীন ব্যাখ্যার সবচেয়ে ভয়ানক পরিণতি। আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী সন্ত্রাসী মতাদর্শের মূল সমস্যাটাই হল তারা বিবরচনা বা সিলেক্টিভলি ধর্মগ্রন্থ থেকে বাক্য তুলে আনে। তারা যুদ্ধের যে কঠোর নৈতিক সীমাবদ্ধতার কথা কোরআনে বলা আছে, যেমন নারী, শিশু, বৃদ্ধ বা সাধারণ নাগরিকদের ক্ষতি করা যাবে না, উপাসনালয় ধ্বংস করা যাবে না, এই সবকিছুকে উপেক্ষা করে। আর ছ নম্বর আয়াতের যে বার্তা, সংলাপ, জ্ঞানার্জন এবং সুরক্ষা, তা তো তাদের মতাদর্শের সম্পূর্ণ বিপরীত। সুতরাং তাদের এই ব্যাখ্যাটা আসলে মূল বার্তার একটা বিকৃতি ছাড়া আর কিছুই নয়।
তাহলে সবটা শোনার পর মনে হচ্ছে এখানে একদিকে যেমন কঠোরতা আছে, অন্যদিকে তেমনই একটা বিশাল করুণার জায়গাও রাখা হয়েছে। দুটো কিভাবে একসাথে কাজ করছে?
ঠিক এখানেই এর সৌন্দর্য। ব্যাপারটা এমন নয় যে হয় কঠোরতা নয়তো করুণা। উৎস বলছে দুটোই একসাথে আছে। আগ্রাসন এবং বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা হল ন্যায় বিচার। এটা একটা স্থিতিশীল সমাজ গঠনের জন্য জরুরি। কিন্তু সেই চরম মুহূর্তেও যদি কেউ সত্য জানতে চায়, তার জন্য দরজা খোলা রাখাটা হলো করুণা। এটা একটা অসাধারণ ভারসাম্য।
আর তওবা বা অনুশোচনার ভূমিকাটাও তো এখানে বেশ বড়, তাই না? পাঁচ নম্বর আয়াতেই তো বলা আছে, যদি তারা অনুতপ্ত হয়।
একদম, আয়াতেই শর্ত দেওয়া আছে। কিন্তু যদি তারা তওবা করে, নামাজ প্রতিষ্ঠা করে এবং জাকাত দেয়, তবে তাদের পথ ছেড়ে দাও। এর মানে হল শত্রুতাটা ব্যক্তির সাথে নয়, তার কাজের সাথে। যেই মুহূর্তে সে আগ্রাসন থেকে সরে এসে শান্তির পথে আসতে চাইছে, তখনই সে আর শত্রু নয়। ক্ষমার দরজাটা সবসময় খোলা রাখা হয়েছে।
আমার কাছে সবচেয়ে শক্তিশালী বার্তা বলে মনে হয়েছে অজ্ঞতার প্রতি এর দৃষ্টিভঙ্গিটা। অজ্ঞতাকে অপরাধ হিসেবে না দেখে একটা সুযোগ হিসেবে দেখা হচ্ছে, এটা সত্যি গভীর।
হ্যাঁ, কারণ ইসলামী জ্ঞানের মূল্য অনেক বেশি। ছ নম্বর আয়াতের বার্তাটা হল, মানুষকে ভয় দেখিয়ে বা জোর করে বিশ্বাসী বানানো ইসলামের পথ নয়। ইসলামের পথ হল জ্ঞান এবং সুন্দর উপদেশের মাধ্যমে মানুষকে আহ্বান করা। আর কাউকে সেই জ্ঞান দেওয়ার পর সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতাটাও তাকেই দিতে হবে। তাকে তার নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার নির্দেশটা এই স্বাধীনতার প্রতি সর্বোচ্চ সম্মান।
সুতরাং সব মিলিয়ে যা দাঁড়ালো, তা হল, সূরা তওবার এই দুটি আয়াতকে যদি আমরা একসাথে এবং তাদের ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখি, তাহলে সহিংসার বদলে একটা অত্যন্ত পরিপক্ক নৈতিক চিত্র ফুটে ওঠে।
ঠিক, যেখানে আগ্রাসনের বিরুদ্ধে আত্মরক্ষার ন্যায় বিচার আছে, আবার একই সাথে জ্ঞান অন্বেষণকারীর জন্য নিঃশর্ত করুণাও আছে, যেখানে ঐশী সত্যের প্রতি একটা উন্মুক্ত আমন্ত্রণ আছে, কিন্তু কোনো জবরদস্তি নেই। আর সবচেয়ে বড় কথা, মানুষের ব্যক্তিগত মর্যাদা এবং স্বাধীনতার সুরক্ষা আছে। এটা কোরআনের সামগ্রিক বার্তার সাথেই পুরোপুরি মিলে যায়।
এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার। কোনো একটা বাক্যকে তার চারপাশ থেকে আলাদা করে ফেললে তার অর্থ কতটা বিপজ্জনকভাবে পাল্টে যেতে পারে। একটা আয়াতের ভুল ব্যাখ্যা দিয়ে পুরো একটা ধর্মকে বিচার করাটা কতটা অযৌক্তিক, সেটাও বোঝা যায়।
একদম। আর এই আলোচনাটা আমাদের শ্রোতাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যেতে পারে। যখন কোনো ধর্মগ্রন্থের একটি নির্দিষ্ট পরিস্থিতি নির্ভর নির্দেশের সাথে তার সার্বজনীন নৈতিক শিক্ষার মধ্যে আপাত দৃষ্টিতে একটা সংঘাত দেখা যায়, তখন আমাদের কোনটিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত? একটি বিশেষ ঐতিহাসিক পরিস্থিতি, নাকি সেই গ্রন্থের চিরন্তন মানবিক মূল্যবোধ? এই ভারসাম্যটা কিভাবে রক্ষা করা যায়, তা নিয়ে ভাবা যেতে পারে।